Bonjour, je m'appelle Sabbir. আজ আপনাদের মাঝে একটি বইয়ের রিভিউ নিয়ে এসেছি। বইটির রিভিউ দেওয়ার আগে চলুন একটি ভিডিও দেখে আসি।
এই আহসান, কি অবস্থা বন্ধু তোমার? এই তো দিব্য আছি কোনো রকম। এভাবে হতাশ হয়ে দাঁড়িয়ে আছো কেন? আর বলো না বন্ধু, french শিখতে গিয়ে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ক্লাসে কি পড়াচ্ছে সবই মাথার উপর দিয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না। ও আচ্ছা, এই ব্যাপার। আমিও একসময় french শিখতে গিয়ে হতাশায় ভুগতাম। তারপর আমাদের french teacher আব্দুর রহিম স্যারের বইটি পড়ার পর থেকে আস্তে আস্তে french ভাষা খুব এনজয় করতে থাকি। এখন আমি বেশ ভালো কথা বলতে পারি ফ্রেঞ্চে। তাই নাকি? বইটিতে কি কি আছে বন্ধু, আমাকে একটু বলবে? আমিও একটি নিব। অবশ্যই বলবো, কিন্তু তুমি একা শুনবে কেন? সবাইকে শোনাবো। দাঁড়াও, আমার বন্ধু সাব্বিরকে ফোন দিচ্ছি, ও এক্ষুনি বইটির রিভিউ দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম, Je m'appelle Sabbir. বন্ধুদের রিকোয়েস্টে আপনাদের যে বইটি রিভিউ দেব সেটি হল বিগিনারস french. বইটি লেখক আমার শ্রদ্ধেয় মসিউ আব্দুর রহিম। তাহলে চলো শুরু করা যাক। বইটি এমনভাবে লেখা হয়েছে যা একজন নতুন শিক্ষার্থীর জন্য অনুপ্রেরণা, কারণ বইটির শুরুর দিকে দেওয়া আছে french ভাষার গুরুত্বপূর্ণ। সেখানে বলা হয়েছে একজন শিক্ষার্থী কেন french শিখবে, বিশ্বব্যাপী এর প্রভাব কী এবং ক্যারিয়ার ও চাকরির সুযোগ কেমন। এছাড়া বইটির বিশেষ গুণ, এটি এমনভাবে লেখা হয়েছে কোনো নতুন শিক্ষার্থী নিজে নিজেই পড়তে পারবে, কারণ বইটিতে french শব্দের পাশাপাশি এর উচ্চারণ এবং ইংরেজি অর্থ শব্দও আছে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো বইটির অধ্যায়গুলো এমনভাবে সাজানো হয়েছে একজন শিক্ষার্থী পড়তে গিয়ে এলোমেলো হয়ে যাবে না। french বর্ণমালা, সংখ্যা এবং french গ্রেটিংস থেকে শুরু করে আমাদের দৈনন্দিন জীবনে যেই শব্দ এবং যে বাক্যগুলো প্রয়োজন তা সবই অধ্যায়ভিত্তিকভাবে সাজানো আছে। এজন্য যেসব শিক্ষার্থী খুব দ্রুত french শিখতে চায় তাদের মাঝে বইটি দিনে দিনে খুবই জনপ্রিয় হয়ে যাচ্ছে। আজকের মতো এ পর্যন্তই, বাকিটা পরের পর্বে শোনাব। আর অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
Merci beaucoup.